আল্লাহুম্মা আনতা বিলা লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আব্দুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিন'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিذنবি ফাগফিরলি فانه লা ইয়াগফিরু যুনুব ইল্লা আনতা সাইদুল ইস্তিগফার এভাবে যে কোন ইস্তিগফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তিগফার প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনি দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ আলমিনা আল্লাহ হাম্মিন মহরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহতালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ এস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহতালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম এটা আমি এই আসার কথা না তিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেকফার সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনিও অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ফার করুন এবং তারা আসলেও একটু পর দেখা যায় ইস্তেকফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশ বেশি করা আমরা ইস্তেফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করে আল্লাহ কাছে মাফ চাইতে থাকি দূর হবে ইনশাআল্লাহ এক নম্বর দুই দুরুদ নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুৎ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহম সাল্লাহ আলা মোহাম্মদ ও আলা মোহাম্মদ কামা সল্লাই তালা ওয়াহিম মহল আলি ওয়াহিম কাহমিদ মজিদ আল্লাহ্মারিক আলাহদ আলী মোহাম্মদ কমাবারক আলামিমিদ মজিদ আপনি একবার ছোটো দূরত যদি পড়েন সল্লিস্লাম সল্লাহ আলি ওসাল্লাম আল্লাহ আল মুহম্মদ আ আলা আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন জজাল্লা আনা ওয়া আহলুর শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরত নবী করিম সাল্লাহ যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরত ইস্তিকের পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লা বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবো কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেম সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো ভদ্রলোক এর বেশি ওই সাহাবি রদিয়াল্লাহ তালা আনহ তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেম সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যদি এটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি করতে বললে আল্লাহ আপনার প্রতি রহমত করবেন করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কে আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেন এটা নবীসাল্লামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দূরদের আমল করে নিয়মিত আল্লাহর বলেন তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা অরিক হ্যাঁ ওই যে বললাম কখনও যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই একই রাখবো ইনশাআল্লাহ আল্লাহবাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন হাদিসি গুল আল্লাহ বলেছেন আনা আইনদের জন্যে আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এন আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহতাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটি করেন যে না নবী করিম সাল্লাহ সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে দোয়া মিস হবে না ওই এক ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশা তাহলে দুইটা আমল হল ইস্তেফার আর দুরুদ তিন নম্বর আরেকটা আমল হলো দোয়াই ইলাহ আন্ত সুহানাক ইন্নি কুন্তসআলমী বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন ইস্তেফার আর দুরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে লা আন ইল্লা আন্ত সোহানাক ইন্ মিনাসমিন আল্লাহমাতিমে এই দোয়ার পরে বলেছেন ওয়াকালিক এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলসালামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসুমকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সালামকে আল্লাহ তালা ঈদার মাধ্যমে রক্ষা করেছেন সেইটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদিকা নঞ্জিল মিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়া বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পরে দেন ছয় লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই অজুধের কাছে দোয়া চান সমস্যা নাই আর হজুধের খাটায় টাকা দেবেন কেন এমনি টাকা না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসআল্লাহ সাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসান সবাই দোয়ানুষ পড়াতে হবে করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়াই অনুস না চার নম্বর আমল হলো এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজুয়াজকরম ইয়াজকরম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আলজালাম আর মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানেই হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যেহেতু আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তা আপনি আমাকে রহম করুন তো সেই দো আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারে ইয়াদ জালালী বলম এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নবল নামাজ কারণ নবী সাল্লাহাম ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকরুল দুরাকাত নামাজ পড়তেন অজুকুর দুরাকাত নামাজ পড়তেন